স্কুলের গন্ডগোলটি এই স্কুলের বাহিরেও কিন্তু রূপ নিয়েছিল। স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষকের হস্তক্ষেপে শিক্ষার্থীরা আবারও সেই বিদ্যালয় প্রাঙ্গণে ফিরে যাচ্ছেন।
প্রিন্সিপাল গেল কই? জেগেছে রে জেগেছে প্রিন্সিপালের দালালেরা। আমি শাজাহানপুর উপজেলা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই ঘটনার সাথে আমাদের বহিরাগত কিছু গুন্ডা বান্ডা আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে। আপনারা 10 মিনিটের মধ্যে ওদেরকে গ্রেপ্তার না করলে আমরা সবাই একত্রে রাস্তায় নামে পড়বো। সবাই রাস্তায় নেমে পড়বো তো। আমি শাজাহানপুর উপজেলা প্রশাসনের কাছে 10 মিনিট সময় দিচ্ছি, আমরা 10 মিনিটের মধ্যে ব্যবস্থা না করলে আমরা সবাই রাস্তা অবরোধ করবো। প্রিন্সিপালের দালালের কারণে আমাদের সাধারণ শিক্ষার্থীদের স্টুডেন্টদের পরীক্ষা স্থগিত কেন করা হলো আজকে? আমরা কেন পরীক্ষা দিতে পারলাম না? তার জবাব চাই। প্রিন্সিপাল গেল কই? জেগেছে রে জেগেছে।
দফা এক, দাবি এক, দুর্নীতিবাজের ঠিকানা ক্যাম্পাসে হবে না। দুর্নীতিবাজের ঠিকানা, দুর্নীতিবাজের ঠিকানা। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ক্যাম্পাসে হবে না। দফা এক, দাবি এক।
স্টুডেন্ট ছাড়া আর এবং এই কলেজ স্কুলের শিক্ষক ছাড়া আর কেউ থাকবেন না প্লিজ। আমরা চেষ্টা করব সকলের সম্মিলিত প্রচেষ্টায় সমস্যাটা সমাধান করার জন্য। যারা পরীক্ষার্থী আছে, যারা স্টুডেন্ট আছে, তারা পরীক্ষা দিবে। যারা পরীক্ষার শেষে আমরা সবাই মিলে বসে, যারা বহিরাগত আছেন দয়া করে বাইরে যান। আপনি যেই দলের হন আর যেই হন, আপনি দয়া করে বাইরে যান। বহিরাগত যারা আছেন তারা চলে যান।
আসে না কোরবানির।